এই সেট থাকবে দুইশো বিশ টাকা, এসে দেখেও
দুইশো বিশ টাকা।
আচ্ছা, প্রাইস টাকা অর্ডার করে
নিতে পারবেন। দুইশো বিশ, মাত্র দুইশো বিশ
দুইশো বিশ টাকা।
ফেলবেন, টাকা মানে এই না একদম টাকা।
টাকা, ঠিক আছে? দুইশো বিশ শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। প্রাইসে কেউ দিবে, এটাও থাকবে দুইশো বিশ টাকা, প্রাইস থাকবে দুইশো বিশ, একদম
দুইশো বিশ টাকা মাত্র।
এটা হচ্ছে
লুটার গেঞ্জি দুইশো বিশ টাকার।
যত পিস লাগে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এভরাম গার্মেন্টস থেকে। আজকে একদম রেকর্ড ভাঙা অফার প্রাইজে কিন্তু আপনার টু পিস স্কার্ট সেট পাবেন মাত্র দুইশো বিশ টাকায় স্কার্ট এবং হচ্ছে গেঞ্জি সেট, ঠিক আছে?
দুইশো বিশ টাকা, একশো প্লাস কালার হবে।
একশো প্লাস কালার ডিজাইন আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো শুরুতে হচ্ছে স্কার্ট দেখাচ্ছে, এটা অরিজিনাল চায়না লিলেন স্কার্ট, এটা হচ্ছে গেঞ্জি।
মাত্র দুইশো বিশ টাকা।
এই সেট থাকবে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
আচ্ছা, নিতে হবে কত সেট?
এক পিস নিতে হবে চাইলে কেউ।
এক পিসও পাইকারি নিতে পারবেন এভরাম গার্মেন্টস থেকে, দেখতে পাচ্ছেন।
জি,
আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এই সেটও দুশো বিশ।
দুইশো বিশ টাকা,
আজকে একদম রেকর্ড মানে ভাঙা অফার প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সরাসরি এসে দেখেও নিতে পারবেন। দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, দুইশো বিশ টাকা দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র দুইশো বিশ টাকার একদম লুটপাট অফারে।
দুইশো বিশ টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? দুইশো বিশ টাকা অনলি। আচ্ছা, আজকে প্রচুর ডিজাইন আছে, কালার আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও ড্রপ শোল্ডার গেঞ্জি দুইশো বিশ টাকায় সেট, ঠিক আছে? আর গেঞ্জিগুলো ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
জি,
এইটা দেখেন দুশো বিশ টাকা সেট, যে কোনো এক সেট নিলেও হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, এইটা হচ্ছে এটার গেঞ্জি, এটাও দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর, এটাও দুইশো বিশ টাকা টু পিসের সেট। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, হান্ড্রেড প্লাস কালার আছে, ডিজাইন আছে। মানে এই প্রাইসে কেউ দিবে না, একদম পয়সা উসুল হয়ে যাবে। দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে দুইশো বিশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, দুইশো বিশ টাকা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন, দুইশো বিশ টাকা। আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে দুইশো বিশ, একদম লুটপাট অফার প্রাইস।
দুইশো বিশ টাকা মাত্র।
প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, দুইশো বিশ টাকা। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে হ্যালো কিটি গেঞ্জিটা, এটাও দুইশো বিশ টাকার ধামাকা অফার প্রাইস। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, তাই না?
জি,
আচ্ছা, ভাইয়া কিন্তু ভিডিও কল অ্যালাউ করতেছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এগুলোর পাশাপাশি ওয়ান পিস টু পিসও তাদের কাছে আছে।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে এটার গেঞ্জি, দুশো বিশ টাকার ধামাকা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার গেঞ্জি, দুশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। আসলে দুশো বিশ টাকার প্রচুর ডিজাইন আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু কালার কন্ট্রাস্ট দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটাও হচ্ছে বটল গ্রিন, দুশো বিশ টাকা। ওকে, এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু দুইশো বিশ টাকায় একদম ধামাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, খুব চমৎকার একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম দুইশো বিশ।
মাত্র দুইশো বিশ টাকা।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র দুইশো বিশ টাকার একদম লুটপাট অফার প্রাইস।
দুইশো বিশ টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। এইটা হচ্ছে এটার গেঞ্জি, এটাও দুইশো বিশ টাকা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে গেঞ্জিটা দুইশো বিশ টাকা। ওকে, আচ্ছা লাস্ট ওয়ান দেখাবো সাদা কালো। সাদা কালোটা খুবই সুন্দর, এটাও দুইশো বিশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন এভএম গার্মেন্টস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।